আপনি যতগুলো গুহা দেখছেন এখানে, এই যে পাথরের মধ্যে এই গুহাগুলো কিন্তু মানুষ বসবাস করার জন্য তখনকার আগেরকার আমলের লোকরা। কিন্তু এখন তো আর মানুষ গুহায় থাকে না। আপনারা শুনতেন যে গুহায় মানুষ বসবাস করে বা করত, সেই গুহাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ওই যে একটা প্রশ্ন বললাম না, যে গুহাতে থাকা, শোয়া, খাওয়ার ব্যবস্থা সব কিছুই হয়, কিন্তু টয়লেটটা কোথায় হতো ওদের, ওদের টয়লেট ব্যবস্থাটা কোথায় ছিল, এটা আমার মাথায় হঠাৎ করে আসছে। এই ধরনের এলোমেলো অনেক কিছুই, অস্বাভাবিক অনেক কিছুই মাথায় আসে। এটার সমাধান আমি পাচ্ছি না। আপনাদের কারো কাছে যদি কোনো রকম উত্তর থাকে আমাকে জানাবেন। শুধু নিচে হলে না হয় সে এই গর্জ, যেখানে জল গড়িয়ে যেত, এই যে দেখছেন গর্জ, গর্জ বলা হয় যেটা পাহাড় থেকে বিপুল পরিমাণে জলের স্রোত দিয়ে নেমে আসে, গড়িয়ে আসে, সেগুলোকেই বলা হয় গর্জ। তো যারা নিচের গুহাতে বসবাস করতো তারা না হয় গর্জের পাশে এসেই তারা হয়তো টয়লেটের কাজ সারত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ওই যে উপরে, যারা একদম উপরে আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ করি, এই সব স্থানে যারা থাকতেন তাদের অবস্থা কি হতো? তারা যারা ওইসব উপরে থাকতেন, আপনি হঠাৎ করে টয়লেটের বেগ পেলে তো আপনি কি করতেন?
Where you from?
From Jordan.
What is your name?
His name is Zakaria.
Zakaria.
Yes.
Zakaria, how old are you? তোর বয়স কত বাবা?
10.
10 বছর। 10।
Yes.
ওকে বাবা, ইংরেজি কিভাবে শিখেছিস? How did you learn English? English from where?
From school.
Oh, from school. School থেকে ইংলিশ শিখেছে। দেখুন, 10 বছরের ছেলে এখানে সে ফেরিওয়ালার কাজ করছে এবং বড় হলে সে গাইড হবে। পেট্রাতে এইভাবে এই শিশুরা ধীরে ধীরে যখন বড় হয় তারাই গাইড হয়ে যায়। বংশ পরম্পরা অনেকেই আছে।
গুহাগুলো মানবসৃষ্ট, বেদুইনরা এই গুহাতেই বসবাস করত। আরবের লোক তারা মরুভূমি ছেড়ে এই অঞ্চলে যখন এসেছিল, এখানে এসে তারা বসবাস করেছিল। আমি আছি এই সেই থিয়েটার। আচ্ছা, আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে থিয়েটারটা দেখিয়ে দিচ্ছি। যে কোনো অনুষ্ঠান যদি হতো, তিনি সেখানে বসে, অথবা কোনো কুস্তি, রেসলিং, সেগুলো দেখতেন। তো আমি এখানেও এই পেট্রাতে এসেও দেখতে পেলাম এখানেও একটা থিয়েটার আছে। পাথরের খাঁজ ভাঁজ কেটে কেটে এই থিয়েটারটা করা হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, it's excellent প্রিয় বন্ধুরা, beautiful, beautiful, absolutely beautiful. But I think Roman theatre in
Amman is much bigger than this. I don't know the capacity of this population. What is the capacity of this? আমি জিজ্ঞেস করে জানলাম যে এইখানে প্রায় ৩,৫০০ লোক বসে এই স্টেজের অবস্থা, মানে এখানে যা হতো এখানে দেখতে পেত। আর একটা বিষয় আপনাদেরকে বলতে হয় যে পৃথিবীতে কোনো থিয়েটার, কোনো স্টেজ, কোনো থিয়েটারের সিট এইভাবে করা হয়নি পাথর কেটে। এখানে কিন্তু পাথর বসিয়ে করা হয়নি, পাথর কেটে কেটে এইরকম আসন কোথাও করা হয়নি। সারা পৃথিবীতে একটাই শুধুমাত্র পেট্রার যে থিয়েটার, এটাই করা হয়েছে কেটে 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 কেটে, পাথর কেটে কেটে আসনগুলো তৈরি করা হয়েছে। আমি বরং এখানে এই মেয়েটাকে একটু জিজ্ঞেস করি। Hi, what is your name?
My name's Malak.
Malak?
Yes.
How old are you?
Me?
Yes.
14.
14 বছর। তুমি কি করো? What do you do here?
I do a postcard.
Postcard?
Yes.
Do you go to school?
Yes, I go to school.
প্রিয় বন্ধুরা, লক্ষ্য করেন, সে কিন্তু একজন Jordanian. Are you Jordanian?
Yes.
You speak Arabic?
Yes.
সে জর্ডানের একটা মেয়ে, কত সুন্দরভাবে দুর্ধর্ষভাবে ইংলিশ বলছে। Beautiful in English, unbelievable. তুমি কোত্থেকে ইংরেজি শিখেছো? Where did you learn English?
In the Petra here.
How did you learn? From people?
Yes, here.
Oh, here, from
In Petra. In man, in girls.
Right, টুরিস্টদের কাছ থেকেই এই মেয়েটা। What's your name you said? Malak.
Name. My name's Malak.
Malak নামের এই মেয়েটি সে ইংরেজি শিখেছে টুরিস্টদের কাছ থেকে। আশ্চর্য লাগে, মেয়েটির বয়স হচ্ছে মাত্র 14 বছর। And can you just tell me those caves,
Yes.
who made it? Who?
Is Nabatian.
Right, Nabatean, Arabian people, Nabatean.
Yes.
তারাই তৈরি করেছে এই গুহাগুলো। তো চলুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা থিয়েটার, এটা হচ্ছে রোমান থিয়েটারের আদলেই এখানে এই পেট্রার ভেতরে একটা থিয়েটার সেই আমলে করা হয়েছে। আর এখানে ট্যুরিস্টদেরকে ধরার জন্যে তাদের উদ্দেশ্যেই এখানে নানা ধরনের সুভেনিরের দোকান আপনি পথে পথে দেখতে পাবেন। চলুন, আমি যতটুকু সামনে চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। আমি আবার বলছি গর্জ, ইংরেজি শব্দ গর্জ। এই গর্জ অর্থাৎ এভাবে পাহাড় থেকে
এইভাবে জল যখন বিপুল আকারে এইরকম নেমে আসে, এই স্থানটাকে বলা হয় গর্জ। এই পেট্রাতে এই ধরনের অনেকগুলো গর্জ আছে। এই ভদ্র মহিলা, সেও একজন জর্ডানের একজন মহিলা, সে বিক্রি করছে।
How long have you been doing this?
I born here.
You were born here, but how come you speak so good English, so nice?
Yes. From tourists.
From tourist.
Yes.
So your family, your husband is Jordanian?
Yes. He's from Petra.
Well, how come you speak so nice English?
From tourists.
Tourist. Right, okay. দেখুন, টুরিস্টদের কাছ থেকেই সেই ইংরেজি শিখেছে এই জর্ডানিয়ান মহিলা। তিনি এখানে সুভেনিরের দোকান দিয়ে বসেছেন এই পেট্রাতে। আমরা প্রায় 2.5 কিলোমিটার ভেতরে চলে এসেছি, আর এইভাবে পথে পথে আপনি সুভেনিরের দোকান দেখতে পাবেন। I forgot to ask your name, madam. What is your name?
My name's Naziha.
Naziha. Naziha. So nice name. Shukran. Thank you. Thank you very much.